ফুটবল দুনিয়ায় প্রতিটি প্রত্যাবর্তনই এক একটা ইতিহাস, কিন্তু বাইশ মাস পর নেইমারের ফেরাটা যেন এক মহাকাব্য। দু হাজার তেইশ সালের অক্টোবর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হঠাৎ থেমে যায় নেইমারের দৌড়। মারাত্মক এসিএল ইনজুরি তাকে ছিটকে দেয় মাঠ থেকে। চোখে পানি, পায়ে ব্যথা আর বুক ভরা হতাশা নিয়ে স্ট্রেচারে করে বিদায় নেন তিনি। তখনই মনে হয়েছিল হয়তো নেইমারের জাতীয় দলের অধ্যায় শেষের পথে। এরপর পেরিয়েছে দীর্ঘ বাইশ মাস। রিহ্যাব, সার্জারি, ব্যথা আর একাকিত্বের সঙ্গে এক অন্তহীন যুদ্ধ চালিয়েছেন নেইমার। কিন্তু প্রতিবারই তিনি প্রমাণ করেছেন তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি এক যোদ্ধা। আর এবার সেই যোদ্ধার নাম উঠেছে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো জানিয়েছে, কোচ কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই নেইমারকে তার তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। আনুষ্ঠানিক ঘোষণা হবে পঁচিশ আগস্ট। আর যদি সবকিছু ঠিক থাকে তবে সেপ্টেম্বরেই রিও ডি জেনিরোর মাটিতে চিলির বিপক্ষে এবং বলিভিয়ার মাঠে শেষ বাছাইয়ের ম্যাচে দেখা যাবে নেইমারকে। ভাবুন তো, প্রিয় জার্সিতে আবারও মাঠে নামছেন নেইমার, যে নেইমারকে ছাড়া ব্রাজিলের আক্রমণ ভাগ যেন অসম্পূর্ণ ছিল, যেই নেইমারকে ছাড়া সমর্থকেরা হারিয়ে ফেলেছিল উন্মাদনার অর্ধেকটা রম। কনমেবল বাছাই পর্বে ব্রাজিল ইতোমধ্যেই বিশ্বকাপ নিশ্চিত করেছে। ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে তারা অবস্থান করছে টেবিলের তিনে, দুই আছে ইকুয়েডর আর শীর্ষে আর্জেন্টিনা পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে। তবু সেলসাওদের সামনে এখনও আছে সম্মান রক্ষার লড়াই, আর সেই লড়াইয়ে নেইমারের উপস্থিতি হয়ে উঠতে পারে ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি। কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছেন। জুনের উইন্ডোতে ইকুয়েডরের সঙ্গে গোলশূন্য ড্র আর প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য ব্যবধানে জয়। সেখানেই দেখা গেছে ব্রাজিল দলে সৃজনশীলতার ঘাটতি। ভিনিসিয়াসু, রাফিনিয়ার জাদু থাকলেও একজন নেইমারের অভাব যেন প্রকটভাবে চোখে পড়েছে। নেইমারের ক্লাব ফর্ম বলছে তিনি এখন ফিরতে প্রস্তুত। সান্তোসের হয়ে দুর্দান্ত খেলছেন, ছন্দ ফিরে পেয়েছেন, আর তাই আনচেলত্তির বিশ্বাস এই মুহূর্তটাই উপযুক্ত নেইমারকে ফিরিয়ে আনার। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইনজুরির পর আগে সেই জাদুকরী নেইমারকে কি আমরা ফিরে পাবো? মাঠে তার ড্রিবল, হঠাৎ গতি বাড়িয়ে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙা কিংবা জটলার মধ্যে থেকে গোল, সবকিছু কি আবারও ঝলসে উঠবে, নাকি বাইশ মাসের বিরতি তার ক্যারিয়ারে নতুন মোড় এনে দেবে? সমর্থকেরা জানে নেইমার মানে আশা, নেইমার মানে স্বপ্ন, নেইমার মানে ব্রাজিলের রঙিন ফুটবল ঐতিহ্যের আধুনিক প্রতিচ্ছবি। তার ফেরাটা শুধু একজন খেলোয়াড়ের নয়, ফেরাটা যেন কোটি ব্রাজিলিয়ান ভক্তের হৃদয়ে আরও জ্বালানোর গল্প। দুই বিশ্বকাপকে সামনে রেখে এখন ব্রাজিল গড়ে তুলছে নতুন এক শক্তিশালী দল। অভিজ্ঞতা আর তরুণ প্রতিভার মেলবন্ধনে সাজানো এই স্কোয়াডে নেইমার হতে পারেন নেতা, প্রেরণাদাতা আর সবচেয়ে বড় কথা, আশার প্রতীক। তাহলে কি বাইশ মাস পর নেইমারের প্রত্যাবর্তনে বদলে দেবে ব্রাজিলের ভাগ্য? তিনি কি আবারও হয়ে উঠবেন সেই সুপারস্টার যাকে ঘিরে সমর্থকেরা স্বপ্ন দেখে বিশ্বকাপের? উত্তর মিলবে সেপ্টেম্বরে। একটা ব্যাপার নিশ্চিত, নেইমার ফিরে আসছেন, আর তার সঙ্গে ফিরছে ব্রাজিল ফুটবলের হারিয়ে যাওয়া হাসি।